শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীশ্রীমা ও সাধিকা চতুষ্টয়। এবারে তৃতীয় সাধিকা গৌরীমা, পরবর্তী অংশ। একদিন শেষ রাতে নহবতের ঘাটে গৌরীমার সঙ্গে স্নান করতে গিয়ে শ্রীশ্রীমা এক কুমিরের ঘাড়ে পা দিয়ে ফেললেন। তখন গৌরীমা তাকে জড়িয়ে ধরেন এবং বলেন, কুমির নয় মা, কুমির নয়, ও শিব তোমার চরণ পরশ পাবার লেগে পড়ে আছে। এবং পরে যোগ করেন, তুমি অভয়া, তোমার আবার ভয় কিসের? শ্রী শ্রী ঠাকুরের প্রকট অবস্থার জনৈকা ভক্তিমতীর প্রতিকূল মন্তব্যে শ্রীশ্রীমা তার গায়ের সব অলঙ্কার খুলে ফেললে গৌরীমা সেই ভক্তিমতীর উদ্দেশ্যে তীব্র ভৎসনা করে বলেন, তুমি বৈকুণ্ঠের লক্ষ্মী, তোমায় কি এমন বেশ ধরতে আছে? তোমার গায়ে সোনা থাকলে তাতে জগতেরই কল্যাণ। জয় মা, জয় মা, জয় মা।